মানে ওই জায়গায় নতুন যেটা হয়েছে এটা হইলো Lulu market, Lulu market, Lulu market. আহ কি সুন্দর গাছের নিচে হ্যাঁ ঘুমাইতেছে। হ্যাঁ কি আত্মীয় স্বজন নাই না কি? আচ্ছা, গাছের নিচে কি সুন্দর করে ঘুমাইতেছে।
আপনার কোনো জায়গাটা মানা করতে
আমি তো ঘুমাইতাম যদি আমি আশেপাশে কাজ করতাম, একদিন হইলেও ঘুমাইতাম। গাছতলায় যে শান্তি ঘুমাইয়া, তো পাঁচতলায় শান্তি নাই, নাই আছে গাছ, শান্তি আছে গাছতলায়। এই দেখছেন কাঁচা খেজুর। পরে আমি যাবো কেমনে? ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন। আজকে টমেটোর দাম কমে না? আজকে অনেকদিন পরে টমেটো বাজারে চলে আসছি। টমেটোর দাম কমে না, টমেটোর দাম আগের চেয়ে অনেকটা বাড়ছে। আর রুমে টমেটো নাই, রুমে টমেটো লাগবে দেড় কেজি, এক কেজি। সবজি লাল কপি, পাতা কপি, এগুলা কি? গাজর, কাঁচামরিচ, এই যে লাউ। কত কত? খামসা তালাতিন। ঠিক আছে, আই. করল্লা আছে, লাউ কয় পঁয়ত্রিশ টাকা কার্টন, লাউয়ের দাম বেশি চাইতেছে। এর আগের সপ্তাহ পাইছি পাঁচ টাকা, পঁয়ত্রিশ টাকা। এক নম্বর মালে। এই যে মরিচ, বড় বড় মরিচ, বড় বড় মরিচ, বেগুন, সাদা বেগুন, এগুলো এখন সাদা বেগুন, মিষ্টি কুমড়া, করল্লা, মরিচ মরিচ, কফি, এই যে মিষ্টি কুমড়া।
सारा ये इधर तक है, सारा रेट एक ही है। तलाती दो पड़ा है पच्चीस वाला।
क्या है, अच्छा वाला नहीं है?
बुढ़ा है नहीं, जवान है, बुढ़ा नहीं है, जवान है।
हाँ अभी जवान है, जोबन आ गया और उसका जोबन भी आ गया।
ये ये खिलाते हैं ये वो वो देख, सिल्की दुम्बा है, दुम्बा वाला आसी है।
ये तो मोटा मोटा है ना, ये चाहिए नहीं चाहिए। दो चल्लीस रियाल देगा, চল্লিশ রিয়াল देगा। কইতে লইবেন? এনে কত কয়? হ্যাঁ কাম খামসা ইশারি, খামসা ইশারি।
خمسة وعشرين.